কমেন্টগুলো করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই প্লিজ এভাবেই সাপোর্ট করে থাকবেন। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন নতুন ধাঁধা, যার উত্তর দেওয়ার জন্য সময় থাকবে মাত্র পাঁচ সেকেন্ড। আর হ্যাঁ, এখানে তোমাদের স্কোর দেওয়া আছে, কে কত স্কোর করলে সেটা কমেন্টে অবশ্যই জানিয়ে যাবে। তবে চলো ভিডিওটা শুরু করা যাক। নাম্বার ওয়ান, এই প্রশ্নটা হলো তীক্ষ্ণ দৃষ্টির খেলা। এই ইমোজিগুলোর মধ্যে ভিন্ন ইমোজিটা তোমাদের খুঁজে বের করতে হবে, আর সময় থাকবে মাত্র দশ সেকেন্ড। তবে চলো আমরা উত্তরটা দেখি। এই যে গোল সার্কেলটা করা আছে, এর ভিতরে দেখো এই ইমোজিটা অন্য সব ইমোজি থেকে একটু আলাদা। নাম্বার টু, ধাঁধা প্রশ্ন, বলতো কোন গাছের নামে শীত বস্ত্র আছে? উত্তর হবে শাল। নাম্বার থ্রি, জিকে প্রশ্ন, বলুন তো চাঁদের বুকে প্রথম কে পা রেখেছিলেন? চাঁদের বুকে প্রথম পা রেখেছিলেন রাকেশ শর্মা। নাম্বার ফোর, ভালো করে ইমোজি দুটো দেখে বলো তো মেয়েটির নাম কি হতে পারে? তবে চলো আমরা উত্তরটি দেখে নিই। ফার্স্ট ছবিটি দেখো, ছবিতে আছে সোনা আর সেকেন্ড ছবিতে আছে লি। তাহলে মেয়েটির নাম কি হবে? সোনালি। নাম্বার ফাইভ, একটি কমন ওয়ার্ড বলো যেটা ওই তিনটের আগে বসালে একটি সম্পূর্ণ শব্দ তৈরি হবে।
উত্তর হবে চোদ্দো। দেখো এখানে আছে ফার্স্ট চোদ্দো প্রদীপ, চোদ্দো পুরুষ, চোদ্দো শাক। নাম্বার সিক্স, সম্পর্কের প্রশ্ন। তোমার জ্যাঠতুতো বোন, তার ঠাকুরদা, তার জামাই, তোমার কে? বলো তো উত্তরটা কি হবে? উত্তর হবে আমার পিসে মশাই।